पार्वती प्रियपुत्राय गणेशाय नमो नमः।
নমস্কার, সকলকে স্বাগত। শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষী। আজ আলোচনা করব কর্কট রাশির বিষয়ে। কর্কট রাশি ভাদ্র মাস অর্থাৎ 17ই আগস্ট থেকে 16ই সেপ্টেম্বর কেমন যাবে। বৃহস্পতি আপনার রাশির ভাগ্যপতি, তো এই বৃহস্পতি এই সময় আপনার রাশির একাদশে যথেষ্ট শুভভাবে অবস্থান করবে। তবে 28শে আগস্ট থেকে মঙ্গল আপনার রাশির দ্বাদশে ভৌমদোষ তৈরি করে অবস্থান করবে, যেটা কয়েকটি ক্ষেত্রে কিছু সমস্যাদায়ক হবে। এছাড়া শনিদেব বক্রী আছেন, তো শনিদেব বক্রী থাকলে সাধারণত আগের ঘরের ফলটা দিয়ে থাকেন। সেক্ষেত্রে আড়াইয়ার যে সমস্যা আছে সেটার থেকে কয়েক মাসের জন্য আপনারা মুক্ত থাকবেন। তারপর 2025 সালের মার্চ মাস পেরিয়ে গেলে সম্পূর্ণভাবে আড়াইয়া অর্থাৎ ঢাইয়ার প্রভাব থেকে আপনারা মুক্ত হবেন। তো বিগত কয়েক বছর ধরে কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে যেটা চলছিল, অর্থনৈতিক ক্ষেত্রে কিছু দুরবস্থা, আয়ের থেকে ব্যয় বেশি হচ্ছিল, তো এইগুলো আপনারা ফেস করছিলেন, সেটার থেকে সম্পূর্ণ মুক্ত থাকবেন। তার কারণ শনিদেব বক্রী থাকছেন এবং রাহু উত্তর ভাদ্রপদ নক্ষত্রে সঞ্চার করেছে, যেটা কর্কট রাশির পক্ষে অত্যন্ত শুভ ফল দিতে বাধ্য। তো ডিটেলস আলোচনা করব। সেক্ষেত্রে বিদ্যা, কর্ম, বিবাহ, ব্যবসা, পারিবারিক জীবন, গৃহ, বাহন, ভূসম্পত্তি, বিদেশ ভ্রমণ সমস্ত কিছু নিয়ে আলোচনা থাকবে। তাই ভিডিওটি মন দিয়ে দেখতে থাকুন। দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে আপনাদেরকে জানিয়ে দেবো কোন কোন দিন আপনার পক্ষে ভালো হবে, কোন কোন দিন আপনারা সতর্ক থাকবেন, সে বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। সেগুলো যদি মেনে চলেন নিঃসন্দেহে আপনার পক্ষে শুভ ফল লাভ সম্ভব। প্রথমেই আলোচনা করব বিদ্যার্থীদের সম্বন্ধে। এই মাসে উল্লেখযোগ্য কিছু পরিবর্তন থাকছে। আপনার রাশির বিদ্যা, বুদ্ধি, গৃহ, বাহন, মাতৃস্থান ইত্যাদি কারক যে গ্রহ শুক্র আপনার রাশির ধনস্থানে অবস্থান করছে। তবে 25শে আগস্টের পর থেকে শুক্র নিচস্থভাবে অবস্থান করলেও শুভই থাকবে। তাই বিদ্যার্থীদের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো থাকবে। উচ্চশিক্ষা লাভের ক্ষেত্রে, কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার ক্ষেত্রে বা নতুন কিছু যোগাযোগের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফলদায়ক হবে। তবে কর্কট রাশি এমনিতে একটু ইমোশনাল হয়, নরম স্বভাবের এবং আবেগপ্রবণ হয়ে থাকে। ভ্রমণ এবং শিল্পকলার প্রতি টান থাকে। তাই বিদ্যার্থী শিক্ষার্থীদের ক্ষেত্রে এই সময়ে শিল্পকলার প্রতি টান এবং ভ্রমণের প্রতি আকর্ষণ থাকার ফলে বিদ্যাক্ষেত্র কিছু ব্যাহত হতে পারে। কর্মের চিন্তা, কিছু ইনকামের চিন্তা করতে পারেন। বেশ কিছু যোগাযোগ আপনার সামনে হাজির হয়ে যাবে এবং আর্থিক ক্ষেত্রে কিছু আয়ের মুখ দেখতে থাকবেন। এরপর প্রেম বা অ্যাফেয়ার ইত্যাদি সম্পর্কে যারা জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এই মাস যথেষ্ট ভালো হতে থাকবে। সম্পর্ক স্থাপনের ক্ষেত্রে কিছু যোগাযোগ আসতে পারে। যারা আগে থেকেই কোনো সম্পর্কে জড়িয়ে আছেন তাদের পক্ষে ভালো মন্দ মিশিয়ে তুলনামূলক ভালো যাবে। এই সময় আপনার বিবাহের যোগ দেখা যায় এবং যারা বিবাহের চিন্তা ভাবনা করছিলেন, বহুদিন থেকে বিবাহ বিষয়ে সমস্যা আসছিল, কোনোভাবে বিবাহের যোগাযোগ হয়ে কেটে যাচ্ছিল বা ভেঙে যাচ্ছিল, তাদের পক্ষে একটা শুভ সময়, একটা শুভ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ শনিদেব যে বক্রি আছেন তার ফলে ঢাইয়ার প্রভাব থেকে কয়েক মাস আপনারা মুক্ত থাকবেন। মোট কথা আগের থেকে আপনার ভালো হতে থাকবে এবং বিবাহের কিছু যোগাযোগ ম্যাচিওর হয়ে যাওয়ার সম্ভাবনা। তবে দাম্পত্য ক্ষেত্রে পতি বা পত্নীর স্বাস্থ্যহানি হতে পারে, তাদের কর্মক্ষেত্রে উন্নতিতে কিছু বাধা এবং মানসিক বিষণ্ণতা আসতে পারে। এই মাসে কোন কোন দিন আপনার পক্ষে শুভ থাকবে, কোন কোন দিন আপনার সতর্ক থাকা দরকার সেই বিষয়ে আমি ইন্ডিকেট করে জানিয়ে দেব, তাই ভিডিওটি দেখতে থাকুন। পারিবারিক ক্ষেত্র মোটামুটি ভালো থাকবে, অর্থাৎ প্রেম, বিবাহিত জীবন, পারিবারিক ক্ষেত্র ইত্যাদি আগের থেকে ভালো হতে থাকবে। ছোটখাটো কিছু টানাপোড়েন, কিছু বিতর্ক বিবাদ বচসা আসতে পারে। যারা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে আছেন তাদের একটু সতর্ক থাকা উচিত। আপনার রাশির ভাগ্যস্থানে শনির নক্ষত্রে রাহুর অবস্থান কিছু কিছু ক্ষেত্রে সমস্যার সৃষ্টি করবে। তো বিগত মাসের ভিডিওগুলোতে আপনাদের সম্বন্ধে আমি বিশদভাবে আলোচনা করেছি। যখন শুভ ফল থাকে তখন শুভ ফলের কথাটাও আমি বলেছি, যখন সতর্ক থাকার কথা সেটাও আমি উল্লেখ করেছি। এই ভাদ্র মাসে 28শে আগস্টের পর মঙ্গল অশুভ হয়ে যাচ্ছে, যার ফলে কর্ম বিষয়ে কিছু সমস্যা, কিছু বাধা পরিলক্ষিত হয়। অর্থাৎ কর্মক্ষেত্রে কিছু কিছু সমস্যা সেটা আপনাকে পেতে হতে পারে। তাই কর্মক্ষেত্রে হঠাৎ কিছু ঝঞ্ঝাট, কিছু উটকো ঝামেলা, কর্মে গিয়ে নাকাল হওয়া এবং পরিপূর্ণভাবে কর্ম সম্পাদন হওয়া, এইগুলো থেকে কিছু সমস্যা আসতে পারে। এছাড়া সন্তান বিষয়ে কিছু চিন্তা, সন্তানের স্বাস্থ্য, লেখাপড়া, সন্তানের কেরিয়ার নিয়েও আপনাকে কিছু ভাবান্বিত করতে পারে। এরপর ব্যবসা ক্ষেত্র বিষয়ে বলি। ব্যবসা ক্ষেত্র গত কয়েক বছর ধরে উত্থান পতন চলছিল, তো সেটা একই থাকবে। তবে শনিদেব বক্রি হওয়ার জন্য ব্যবসা ক্ষেত্র তুলনামূলক ভালো হতে থাকবে। যারা ব্যবসায় জড়িয়ে আছেন তাদের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি লাভ সম্ভব। গৃহে উন্নতি, ব্যবসা ক্ষেত্রে শুভ পরিবর্তন, ব্যবসার প্রসার বা প্রচার বা রিনোভেশন ইত্যাদি সম্ভব। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকা, আপনারা যে ব্যবসায় করুন না কেন ব্যবসা ক্ষেত্র আগের থেকে আপনার যথেষ্ট ভালো হতে থাকবে। যারা ফ্রিল্যান্সার, সেলফ এমপ্লয়েড এবং শেয়ার ট্রেডিং অনলাইন ব্যবসায় জড়িয়ে আছেন তারা মাসের কয়েকটা দিন একটু বুঝে শুনে কাজকর্ম করবেন। কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে দেবো, সেই সেই দিনগুলো অধিক মাত্রায় সতর্ক থাকা উচিত। যারা গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা বা বাড়ি পরিবর্তনের চিন্তা ভাবনা করছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট শুভ ফলদায়ক। মোট কথা, গৃহ নির্মাণ, গৃহ কেনাবেচা বা গৃহ স্থানান্তরের ক্ষেত্রে এই সময়টা যথেষ্ট ভালো থাকবে। তবে স্বাস্থ্য বিষয়ে এই সময় একটু সচেতন থাকবেন। সর্দি কাশি জনিত পীড়া বা পেটের সমস্যায় ভুগতে পারেন। এছাড়া নিম্নাঙ্গে ব্যথা হওয়ার সম্ভাবনা। আগস্ট মাসের 28 তারিখ পর্যন্ত বেশ কিছু প্রাপ্তিযোগ বর্তমান। যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো সময়। তবে আগস্ট মাসের 20 থেকে 23 এবং সেপ্টেম্বরে 2 থেকে 6 এই তারিখগুলো আপনার একটু সতর্ক থাকা উচিত। ওই সময় কর্মে কিছু বাধা পেতে পারেন, কর্মে গিয়ে নাকাল বা হয়রান হওয়া, মানসিক বিষণ্ণতা বা হতাশা আসতে পারে, শারীরিক কিছু সমস্যাও আসতে পারে। যারা বকেয়া পাওনা থেকে বঞ্চিত ছিলেন এই সময় সেটা ম্যাচিওর হয়ে যেতে পারে এবং নির্দিষ্ট যে দিনগুলো আমি বললাম সেই সেই দিনগুলো বাদ দিয়ে বাকি দিনগুলো তুলনামূলক আপনার পক্ষে ভালো থাকবে। এই সময় যারা ভূসম্পত্তি ক্রয়ের চিন্তাভাবনা করছেন, ফ্ল্যাট কেনা বা কিছু অ্যাসেট আপনি কিনতে চাইছেন, সেগুলো আপনার পক্ষে ভালো হবে। এরপর ভ্রমণ বিষয়ে আলোচনা করি। ভ্রমণ এই সময় যথেষ্ট ভালো থাকছে। যারা তীর্থ ভ্রমণে যেতে চাইছেন তারা উল্লিখিত দিনগুলো বর্জন করে বাকি দিনগুলো ভ্রমণের চিন্তা ভাবনা করবেন। বিদেশে যারা যেতে চাইছেন তাদের পক্ষেও এই সময়টা ভালো থাকবে। যারা বৈদেশিক কর্মে জড়িয়ে আছেন বা বৈদেশিক বাণিজ্যে জড়িয়ে আছেন তাদের পক্ষে সতর্ক থাকা উচিত। যারা ধর্ম কর্ম আধ্যাত্মিকতায় জড়িয়ে আছেন তারা নতুনভাবে উদ্দীপ্ত হবেন। আধ্যাত্মিক উন্নতি এবং সদ্গুরু প্রাপ্তির সম্ভাবনা। মোট কথা ওভারঅল মিলিয়ে আপনাদের যথেষ্ট ভালো থাকবে। তবে দর্শক শ্রোতা বন্ধু, আপনাদের প্রত্যেককে আমি বলেছি রাশিফল একটা গড়পড়তা বিচার, একটা জেনারেল প্রেডিকশন। আপনার জন্মকালে আপনার বার্থ চার্ট বা নেটাল চার্ট যদি শুভ থাকে তাহলে এই শুভত্বটা আপনার পক্ষে আরও বেশি পাওয়া যাবে। আর যদি আপনার জন্মকালে কিছু অশুভ গ্রহ পজিশন বা বর্তমান অশুভ দশা থাকে তবুও রাশিফলে বর্তমান সময় শুভ থাকার জন্য ততটা অসুবিধা আপনার আসবে না। তাই যাদের সময় ভীষণ খারাপ যাচ্ছে, আপনার জন্মকুণ্ডলী স্থিত গ্রহ অবস্থান বা বর্তমান দশার জন্য আপনারা নানান দিক থেকে নাকাল হচ্ছেন, প্রাপ্তিযোগে বঞ্চিত হচ্ছেন বা অর্থনৈতিক ক্ষেত্র ভীষণ খারাপ আসছে, তাদের জন্য আমি কিছু প্রতিকার জানিয়ে দিচ্ছি। আপনার ক্ষেত্রে রাশি রত্ন মুক্ত আপনারা ধারণ করতে পারেন। কর্কট লগ্ন বা কর্কট রাশির ক্ষেত্রে ক্ষীরিকামূল, অনন্তমূল এবং ব্রহ্মযষ্টি মূল, এই তিনটে মূল ধারণ অত্যন্ত শুভ ফলদায়ক। 2, 3 এবং 9 আপনার পক্ষে শুভ সংখ্যা। সাদা, ক্রিম কালার, লাল এবং হলুদ আপনার পক্ষে শুভ রং। রূপো, তামা এবং সোনা আপনার পক্ষে শুভ ধাতু। তো এইগুলো ব্যবহার করলে যারা ভীষণ সমস্যায় জড়িয়ে আছেন তারা অবশ্যই কিছু ভালো ফল পাবেন। তবে যারা জন্মকুণ্ডলী স্থিত কিছু অশুভ যোগের মধ্যে আছেন, যাদের কালসর্প যোগ, বিষ যোগ, গ্রহণ যোগ, কেমুদ্রুম যোগ ইত্যাদি বিভিন্ন অশুভ যোগ আছে, তারা শুভফল পেতে চাইলে জ্যোতিষ বিচার করিয়ে প্রতিকার করিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লে হচ্ছে, পেবেল কনসালটেশনের জন্য মেসেজ করতে পারেন। এছাড়া যারা রাশি লগ্ন জানতে চান তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেব। তবে নির্দিষ্ট প্রশ্ন বা ব্যক্তিগত বিচার জানতে চাইলে অনলাইন ফোন কনসালটেশনের ব্যবস্থা আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল কর্কট রাশি বা কর্কট লগ্নের বিষয়ে আলোচনা। আপনারা রাশিফল দেখতে থাকুন, পরবর্তী রাশিফলের দিকে চোখ রাখুন। আজ এই পর্যন্তই। যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশনের বেল আইকনটা অন করে রাখবেন। পরবর্তী ভিডিও আপনাকে যথেষ্ট উদ্দীপ্ত করবে। মঙ্গলময়ী মা তারার কাছে আপনাদের সবার মঙ্গল কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।